আমি ওয়েস্ট বেঙ্গল ফাইটার অ্যাসোসিয়েশন থেকে রাজ্য ভিপি সৌমিত্র চট্টরাজ বলছি। আজকে খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি, ডিজাস্টার ম্যানেজমেন্ট আজকে নিজেরাই ডিজাস্টারে, আজ বিপর্যয় মোকাবেলা দপ্তর নিজেরাই বিপর্যয়ে। আজকে আমরা যে ডিউটিটা পাই সেই ডিউটিটা কেউ স্থায়ীকরণে কোনো ডিউটি পায় না, মাসে চার দিন পাঁচ দিন দু দিন কেউ ডিউটি পায় না। আজকে আমাদের কোনো কিছু ডিজাস্টার হলে পরে আমাদের যে টিম আছে আমাদেরকে কিন্তু নিজের জীবন উপেক্ষা করে এই এতগুলা আমফান আমফান গেল, এতগুলা মহামারী গেল, করোনা গেল, প্রতিটা ডিজাস্টারে আমরা কিন্তু সামনে দাঁড়িয়ে লড়াইটা দিয়েছি, নিজেদের জীবনের মায়া না করে নিজেদের জীবনকে বাজি রেখে। আজকে আমাদের মধ্যে এমন এমন বন্ধু আছে, সতীর্থ আছে যারা আমাদের মধ্যে নেই, তারা বিপর্যয় এই মোকাবেলায় ডিউটি করতে গিয়ে তাদের নিজের জীবন দিয়ে দিয়েছে। তার প্রতিদানে কী পাওয়া গেছে? তার প্রতিদানে পাওয়া গেছে নিষ্ফল জিরো। তাই আমরা অনুরোধ করছি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে মাননীয়া, আপনি তো সকলের দিদি, আপনি সিভিক সিভিল সিভিক যে ভলেন্টিয়ার আছে, সিভিক ভলেন্টিয়ারদেরকে আপনি মাসে সুরাহা করেছেন, আঠেরো হাজার টাকা করে তাদের তারা বেতন পাচ্ছে। আমরা আমাদের জায়গাটায় আমরা পার্মানেন্টের দাবি রাখছি না, আমরা এটাই দাবি রাখছি তিরিশ দিন অন্তত ষাট বছরের কাজ আমরা যেন পরিপূর্ণভাবে করতে পারি, যেন না আমাদের জীবনকে উৎসর্গ করে আমরা যেন দিতে পারি, আমাদের ফ্যামিলিটা যেন সুরক্ষিত থাকে। আজ আমাদের কিছু হয়ে যাক, আমরা এখানে নেমেছি ডিজাস্টার বিপর্যয় মোকাবেলা দপ্তরে এই কারণেই এসেছি, আমরা নিজেদের জীবন দেবো বলে। আমাদের জীবন নিয়ে কোনো রকম কোনো আমরা মাথা ব্যথা করি না, আমরা কোনো ভয় করি না। আমাদের শুধু একটাই ভয়, আমাদের চলে গেলে যেন আমাদের ফ্যামিলিটা যেন সুরক্ষিত থাকে। আমাদের ফ্যামিলির কথা একটু ভাবুন, কারণ তার আমাদেরও মা বোন আছে। আমরা যখন বাড়ি থেকে বেরিয়ে আসি, আমরা কে না জানি আমাদের ডেড বডিটা কখন যাবে। আমরা সেভাবেই বিপর্যয় মোকাবেলার সামনে দাঁড়িয়ে থেকে আমরা লড়াইটা দিই। আমাদের প্রত্যেকজন এখানে যতজন এখানে উপস্থিত হয়েছে আজকে ধর্ণা মঞ্চে, আমরা সাত দিন ধরে ধর্ণা চালিয়ে যাব। কিন্তু এই যে কষ্টের কষ্ট করে যে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, এর জন্য আমাদেরকে কারো কাছে টাকা ধার করে এখানে আসতে হয়েছে। কে কেউ হয়তো আমরা একবেলা করে খাচ্ছি, একবেলা করে খেতে পাচ্ছি না। এর দায় দায় ভারটা, এই দায়িত্বটা টোটালটা আমার।
আপনার পরিচয়টা বলবেন।
আমি হচ্ছি সৌমিত্র চট্টরাজ, আমি আমাদের West Bengal disaster management fighter অ্যাসোসিয়েশনের ভিপি আছি, রাজ্য ভিপি।
নমস্কার, আমি মনোজ রায়, দক্ষিণ দিনাজপুর থেকে বলছি। তৎসঙ্গে আমি রাজ্যের একজন ভিপি। আজকে West Bengal Disaster Management and Civil Defence Fighters অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা কোর্টের অর্ডারের বেসিসে বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত যে মন্দিরতলা চত্বর, যেখানে জনবহুল একটা জায়গা রয়েছে এবং চতুর্দিকে রাস্তা, এই যানজটের মধ্যে আমরা আমাদের এই কর্মসূচি এবং আমাদের কর্মজীবনের নিশ্চয়তা পাওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আজকে দরবারে পৌঁছেছি। এখান থেকে নিশ্চয়ই নবান্নটা আমরা দেখতে পাচ্ছি এবং একশো কিলোমিটার দূরত্বে এই নবান্ন, তারই সংলগ্ন এলাকা হচ্ছে মন্দির চত্বর। এই মন্দিরতলা এলাকায় আমরা আজকে এই ধর্ণা কর্মসূচিতে বসেছি।
বাধ্য হয়েছি মাননীয়া। সত্যি ভাবতে খুব অবাক লাগে যে আজকে আমরা বিপর্যয় যোদ্ধা হয়ে নিজেরা বিপর্যস্ত, আজকে ক্ষুধার জ্বালায় আমরা ছটফট করছি। বিগত ছ ছটা বছর ধরে আমরা আমাদের কর্মসূচির মাধ্যমে গোটা রাজ্যের প্রশাসনিক লেভেল থেকে শুরু করে আমলা থেকে শুরু করে সকলের কাছে দ্বারস্থ হয়েছি, কিন্তু আমরা কোনোদিনও আমাদের যে সুরাহা এবং আমাদের যে কর্মসূচি নিশ্চয়তা এবং তিরিশ দিনের কাজ সহ ষাট বছরের যে সুনিশ্চিতকরণ দাবি, সেই দাবির আওতাভুক্ত হতে পারলাম না। আমরা কি আশা রাখবো? আজকে দু হাজার ছাব্বিশের যে নির্বাচনের ঘণ্ট নির্ঘণ্ট বাজতে চলেছে, তার আগে আমরা এই কঠোর শীতের মধ্যে নর্থ বেঙ্গল থেকে সমস্ত জেলা তথা দক্ষিণবঙ্গের যতগুলো জেলা রয়েছে সকল ছেলে মেয়ে আজকে সমবেত এক মঞ্চে জমায়েত হয়ে আমাদের কণ্ঠস্বর রুদ্ধ করে আমাদের আজকে চিৎকার করে জানাতে হচ্ছে, আজকে বলতে হচ্ছে আবারও যে আমাদের কর্মনিশ্চয়তা সুনিশ্চিত করুন, কর্মনিশ্চয়তা সুনিশ্চিত করুন। কেন আজকে রাজ্যের ভি ভিআরপি থেকে শুরু করে সিভিক পুলিশ থেকে শুরু করে তাদের যদি একটা ন্যূনতম আজকে বেতন ক্রম কিংবা তারা যদি মাসে আজকে দশ থেকে বারো, পনেরো, ষোলো, আঠারো, বিশ হাজার টাকা পেতে পারে, তাহলে আমরা কেন নই? কেন আমাদেরকে এইভাবে বঞ্চিত এবং অবহেলার জায়গায় ফেলে রেখে আজকে একটা দপ্তরের আন্ডার থেকে রয়েছি আমরা, যেখানে জেলা প্রশাসনের একটা খুব দপ্তর, যে দপ্তর উনিশশো আটষট্টি সালের দপ্তর, সেই দপ্তরের আন্ডার থেকে আমরা বিভিন্ন ছেলেমেয়ে বিভিন্নভাবে প্রশিক্ষিত হয়েছি এবং প্রশিক্ষণ নিয়ে আমরা আজকে কাজে ইনভলভমেন্ট হয়েছি। সেখানে জেলা শাসক থেকে শুরু করে আমাদের যে কাজের সুনিশ্চিতকরণ সেই সেটি সেটা এখনও পর্যন্ত করতে পারেনি, পারল না। তাই মাননীয়া, আমরা বাঁচতে চাই এবং আমাদের বাঁচার লক্ষ্যে আপনি আমাদের আগামী দিনে কর্মনিশ্চয়তা যেমন সুনিশ্চিত করবেন, তৎসঙ্গে আমাদের তিরিশ দিনের কাজ সহ ষাট বছরের সুনিশ্চিতকরণ এবং ন্যূনতম একটা বেতন পরিকাঠামো আমাদের জন্য চালু করুন, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আশা রাখছি নির্বাচনের আগে, নির্ঘণ্ট বাজার আগে আমাদের এই দাবি আপনি সহৃদয়বান হয়ে আমাদের প্রতি স্ব ইচ্ছা প্রকাশ করে ডিক্লারেশনটা দেবেন, এই এক্সপেকটেশন আপনার কাছে রাখছি। Thank you, নমস্কার।